হ্যালো বন্ধুরা, বাসায় কিভাবে চাল কুমড়া দিয়ে সরপুঁটি মাছ রান্না করব তা আপনাদের দেখাবো। আসুন দেরি না করে পুরো ভিডিওটা একবার দেখে নিই। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু লাড়াচাড়া করে নিব, এক মিনিট ভেজে নিব। মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না। এরপর আমি এখানে আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এগুলো দিয়ে তেলের সাথে লাড়াচাড়া করে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। আমি এখানে বাটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিব। দিয়ে একটু লাড়াচাড়া করে নিয়েব, কারণ চাল কুমড়ার মধ্যে কাঁচামরিচ বাটা দিলে সবচেয়ে বেশি সুন্দর হয় আর সৌন্দর্যটাও দেখতে অনেক ভালো লাগে। এরপর সামান্য একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নেব যাতে করে মশলাটা পুড়ে নেওয়া যায়। এরপর এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিব। দিয়ে মশলাটাকে এভাবে নাড়াচাড়া করে নেব। আমি গুঁড়া মরিচ কম ব্যবহার করেছি, কারণ আমি বাটা কাঁচামরিচ দিয়েছি সেজন্য। সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। এক মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে চাল কুমড়াগুলো দিয়ে দেব। আমি চাল কুমড়াগুলো এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এরপর মশলার সাথে এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য একটু পানি দিব, কারণ বেশি পানি দেবো না, এমনিতে পানি উঠে যাবে। ঢাকনাতে দেখে পাঁচ মিনিট কষিয়ে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন চাল কুমড়াগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর দেখতেও কতটা সুন্দর, কালারটাও সুন্দর আসছে।
এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, একটু নেড়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ডেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দর্শক, বলক উঠে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগেই ভালোভাবে ভেজে রেখেছিলাম। মাছগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পর। এরপর আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিট রান্না করব। এরপর আমি এখানে কিছু ধনের পাতা দিয়ে দিব। ধনের পাতা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দুই মিনিট রান্না করব। দর্শক, আমার তরকারিটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তো দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে চাল কুমড়া দিয়ে সরপুঁটি মাছ রান্না। কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। দেখতে কালারটাও কতটা সুন্দর, একদম সবুজ কালারই রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।